জেলাভিত্তিক বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আমাদের নেতা, জনপ্রিয় নেতা আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশ ব্যাপী জেলাভিত্তিক এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন মহতারাম সদরে মানববন্ধন জনাব হযরত মাওলানা মাকসুদুর রহমান সাহেব, সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা উত্তর। উপস্থিত রয়েছেন সংগ্রামী সেক্রেটারি জনাব হযরত মাওলানা বেলাল হোসাইন সাহেব, ভোলা জেলা উত্তর। উপস্থিত রয়েছেন সর্বস্তরের জনগণ। আমি আপনাদেরকে ৫ দফা দাবি নিয়ে আমাদের আমির আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে সারা দেশব্যাপী জেলাভিত্তিক যেই আন্দোলনের দুর্বার গড়ে তুললাম, এই আন্দোলনের দাবিগুলো আমি সারসংক্ষেপে সংক্ষিপ্তভাবে তুলে ধরতে চাই। এর মধ্যে একটি কথা না
আজকে সারা দেশের জেলা শহরে মানববন্ধন কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলার উত্তর কর্তৃক আয়োজিত মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি ও সর্বস্তরের ওলামায়ে কেরাম ও জনগণ, আমরা সকলেই একটি কথা স্পষ্টভাবে জানি যে 5ই আগস্ট ছাত্র জনতার রক্তের সাগরে ভাসিয়ে আজকে বাংলাদেশ সরকার দাঁড়িয়ে আছে। এই রক্তের সূচনা হয়েছে 2013 সালেই শাপলা চত্বরের আন্দোলন থেকে। শাপলা চত্বরের আন্দোলনে আমাদের নেতা আল্লামা মামুনুল হকের উপরে যেই নির্যাতনের স্টিম রোলার চালিয়ে এই বাংলাদেশ ফ্যাসিস্ট সরকার স্বৈরাচার হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে চিরতরে ইসলামের নাম নিশানা মুছে দিতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন তার নাম নিশানাই 2024 সালে এসে বাংলাদেশ থেকে মুছে দিয়েছেন। তো আমরা এই আল্লামা মামুনুল হকের নেতৃত্বে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ৫ দফা কর্মসূচি সরকারের কাছে আমাদের কোনো করুণা চাওয়া নয়, বরং এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা সরকারের কাছে দাবি জানাইতেছি যে আমাদের রক্তের উপরে দিয়ে আপনাদের মস্তক বসে আছে, আমাদের রক্তের উপরে দিয়ে আপনাদের গদি চলতেছে। সুতরাং আমাদের এই ন্যায্য দাবি যদি মেনে না নেওয়া হয়, আগামী দিন আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে কঠিন আন্দোলন গড়ে তুলব। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি।
ছিনিয়ে নেওয়া হলো। বর্তমানে বাংলাদেশের নির্বাচনের নামে যে চিন্তা ভাবনা চলছে, নির্বাচন কমিশনারের সংস্কার প্রয়োজন, লেভেল প্লেইং প্রয়োজন। বাংলাদেশ সরকারে আমরা, আপনারা দেখেন, জুলাইয়ের গণহত্যাকারীর সাথে যারা জড়িত, আওয়ামী ফেসিবাদীদের সাথে যারা এবং ভারতের আধিপত্যের সাথে যারা জড়িত, এই জাতীয় পার্টি সহ কোন ভারতের র এদেশের কোন মন্ত্রণালয়ে আছে কিনা?
50 বছর পরে হইল, যেমনিভাবে মানবতা বিরোধী অপরাধের কারণে বৃদ্ধ মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে। এমনিভাবে জুলাই সনদ যদি আইনি স্বীকৃতি না দেওয়া, আজ হোক কাল হোক, 50 বছর পরে হলো, হাজারে হাজারে যোদ্ধারা যারা জীবন দিয়ে এই সরকারকে প্রতিষ্ঠিত করেছে, হাজার হাজারে আমাদের নেতা কর্মীদেরকে জেলখানা থেকে মুক্ত করেছে, তাদেরকে আবার ফাঁসির কাষ্ঠে তুলতে হবে। এই জন্য সরকারের কাছে আমাদের সর্বপ্রথম দাবি হইল জুলাই সনদের বাস্তবায়িত করতে হবে এবং যারা
সংগ্রামী তাওহীদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিস কর্মসূচির অংশ হিসাবে আজ ভোলা জেলা উত্তরের কর্তৃক আয়োজিত আজকের 5 দফা বাস্তবায়নের দাবিতে মানববন্ধনের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ভোলা জেলার সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা সাখাওয়াতুল্লাহ আমিন, জননেতা মাওলানা সাখাওয়াতুল্লাহ আমিন।
এই শেষ করে দাও।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত জুলাই সনদের বাস্তবায়ন সহ 5 দফা দাবিতে আগত সকলকে ধন্যবাদ জানাই। আপনারা অবগত জানছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের ন্যায্য এই 5 দফা দাবি সরকার যদি মানতে কোনো টালবাহানা করেন, আমাদের আমিরের নেতৃত্বে আগামী দিনে যে কোনো কর্মসূচি দেওয়া হবে, আমরা দেশব্যাপী জনগণকে সাথে নিয়ে তা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা অতি সত্বর জানিয়ে দিতে চাই, এটা আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের প্রতি কোনো করুণা নয়, বরং আমাদের এই ন্যায্য দাবির সাথে আপামর জনতা একমত রয়েছে।